সুপ্রভাত বন্ধুরা, সবাইকে আমার জিএম সিম্পল লাইফে স্বাগত। যে যেখান থেকে দেখছেন তাদের আশা করি তারা ভালো আছেন আর তাদের সুস্থতা আমি কামনা করি। আমার জিএম সিম্পল লাইফে আপনাদের সবাইকে স্বাগত। তো সকালবেলায় নিয়ম করে যেমন আসি, আজও ঠিক এসেছি, কিন্তু ভিডিও প্রত্যেক দিন দেয়া হচ্ছে না। ভাবছি দেব, কিন্তু হয়ে উঠছে না। যতটা সম্ভব চেষ্টা করি দেওয়ার, কিন্তু ওই যে মাঝে একটু গেল না গোলমাল, মান মন মানসিকতাটা একটু চেঞ্জ হয়ে গেছিলো, সেই জন্য দেয়া হচ্ছেই না। আর ঠিক সেই রুটিন মাফিক ভিডিও করতেও পারছি না। সারাদিন অনেক কাজকর্মই হয়, কিন্তু সেভাবে করা হয় না। তো দেখুন আমার বেলি ফুলগুলো দেখলে না মনটা ভরে যায়। আর প্রত্যেক দিন যখন তুলি বা দেখি তখন মনে হয় আপনাদেরকে একটু দেখাই। আগে যেমন সত্যি না দেখিয়ে থাকতেই পারতাম না, এখন যেন কোন দিক দিয়ে কি হয়ে যাচ্ছে নিজেও বুঝতে পারছি না। বৃষ্টি হয়ে হয়ে যাচ্ছে বলে ফুল গাছগুলো একটু তাও সতেজ আছে, সবুজ আছে আর ফুলও ফুটছে। এটা তো বেলি ফুল ফোটারই সময়, তো বেশ হচ্ছে। আমি মাঝে মধ্যে ওই ডগাগুলো ছেঁটে দিচ্ছি, যে ফুলগুলো হয়ে যাচ্ছে সেই জায়গাগুলো একটু করে ছেঁটে দিলে আবার পাশ থেকে নতুন করে বেরোচ্ছে, কুড়ি হচ্ছে, সব কিছুই আর কি। তো এই ফুলগুলো এত এখানে রেখেছিলাম বন্ধুরা, আর এমন হয়েছে না দমকা হাওয়া দিয়েছে, আর হাওয়া দিয়ে ওইদিকে ফেলে দিয়েছে আমাদের ভিতর দিকে। ছুটেছি ফুলগুলো কুড়াতে, ঠাকুরকে দেয়া না হলেও এমনি রেখে দেবো, তো সেটা ভেবেই কুড়িয়ে নিয়ে এসেছি। এটা হচ্ছে মায়ের করবী গাছ, হালকা ফুলকা করবী ভালোই হয়, মোটামুটি খারাপ না। এই দেখুন কালারটাও বেশ সুন্দর আছে। আর এর সঙ্গে কতকগুলো করে অপরাজিতাও পাচ্ছি, কখনো কখনো বেশি কখনো কম। রকমারি ফুল করলে ভালোই লাগে, কিন্তু আমার ছাদটা যথেষ্ট বড় বন্ধুরা, আর ওইদিকে আছে না ইলেকট্রিক তার, সেই জন্য ইলেকট্রিক তারের জন্য আমি ওই দিকটা যেতে পারি না। এই অ্যাডেনিয়ামটা দেখে সকলে এত নাম করেছে, রাস্তা দিয়ে যারাই পেরিয়ে গিয়েছে তারাই এত নাম করছিল। ভিডিওটা হলো কয়েকদিনের তোলা, কিন্তু সেভাবে পোস্ট করা হয়নি। অসাধারণ হয়েছে। সব কিছু সেরে নিচে চলে এসেছি। ঘর দোর মাঝে মধ্যেই ওলট পালট করে গোছানো, এটা আমার স্বভাব, অনেকেরই পছন্দ হয় না। যেমন আগের দিন বলছিলাম আমার মায়েরই এত ওলট পালটটা, মা বয়স হয়েছে তো নিতে পারে না। আর আমি মানে কিছুদিন চুপচাপ থাকি, তারপরে হঠাৎ করেই এদিকের জিনিস ওদিক, ওদিকের জিনিস এদিকেই করতে থাকি। তাতে পরিষ্কার আমার মনে হয় যেটা পরিষ্কারও হয় সেই জায়গাটা, আর যদি ওলট পালট করার কারণে না এমন কিছু জিনিস লুকিয়ে কোথাও বসে থাকে সেটাও বেরিয়ে চলে আসে। তো সেরকম ঘরেরও আমি ওলট পালট করি, তার সাথে ফ্রিজের মধ্যে কি আছে না আছে সেগুলোও ওলট পালট করি। তাতে করে দেখি অনেক জিনিস বেরিয়ে আসে। এই জিনিসটা কিন্তু করলে আমার মনে হয় ভালো থাকবে। আমার অবশ্য মনে থাকে না কোথায় কি রেখেছি, কিন্তু এরকম করলে অনেক পুরনো জিনিস হয়তো খুঁজেছি কখনো পাইনি, সেই জিনিসগুলো আড়াল থেকে সামনে চলে আসে। তো সেরকমই এই চালটাও এসেছিল। এক সময় মুড়ির চাল তো আমরা করি, কিন্তু এই চাল ভাজা করব বলে কিছুটা চাল এক জায়গায় রেখে দিয়েছিলাম একটা পাত কৌটোতে করে। তো হঠাৎ করে ওলট পালটের সময় দেখছি ইনি বেরিয়ে এলেন। তো দেখলাম চালটা বেশ ভালোই আছে। তো সঙ্গে সঙ্গে কি করব, আমি দেখলাম আর ফেলে রাখা চলবে না, এটা অনেক দিন হলো, সামনে বর্ষা আসছে, এরপরে গন্ধ হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে ঝটপট আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। তো কড়াই বসিয়ে দিয়েই এদিক ওদিক কাজ সারতে সারতে কড়াইটা যথেষ্ট গরম হয়ে গেল। দিয়ে মাও খুব খুশি, মাও পছন্দ করে, খুশি মানে কি, মা এই চাল ভাজাটা খেতে পছন্দ করে। তো সেই চাল ভাজা ভাজতে শুরু করলাম। আমিও অনেক কাজের মধ্যে ছিলাম, মাও একটু হাত লাগিয়ে দিল। এই দেখুন এক থালা হয়ে গেছে। প্রথমে যখন কড়াইটা গরম হয় তখন মাই করে দিল, তারপরে আমি বাকিটা করেছিলাম। আর দেখলাম এর সঙ্গে যদি দুটো বাদাম দেয়া হয় তো কেমন হয়। তো সেরকম কতগুলো বাদাম বার করে নিলাম, দিয়ে কড়াইয়ে গরম আছেই, তো সেই গরম কড়াইয়ে দিয়ে একটু সময় নিয়ে, মানে বেশি তাড়াহুড়ো করলে চলবে না, ধীরে সুস্থে আস্তে আস্তে ভেজে নিতে লাগলাম। তো চাল ভাজাটা ভেজে রাখলাম, আর এদিকে চা নিয়ে বসেছি, আর সাথে সাথে মাসির ফোন। তো ফোনে গল্পও হচ্ছিল, কথাও হচ্ছিল। তো চাল ভাজাটা থাকলো, অন্য সময় খাওয়া যাবে। এইবারে চায়ের নেশা উঠেছে, চা করে মা ওদেরকে দিয়েও দিয়েছি, আর আমি এই বিস্কুটগুলো নিয়ে খেতে বসে গিয়েছি। বেশ ভালো লাগে এই রকম চা। আর এখন এই দুধ চাটা খাচ্ছি, তার কারণ কি বলুন তো, ওয়েদারটা একটু বেশ কুলকুল, ঠান্ডা ঠান্ডা, তাই সেই জন্য ভালোও লাগছে। না হলে লিকার চাই শুরু করে দিয়েছিলাম যে এত গরমে দুধ চা খাবো না, গ্যাস হয়ে যাবে। তো যাই হোক, ওয়েদারের জন্য ভালোও লাগছিল, সব কিছু একটু চেঞ্জ হচ্ছে। তো বৈশাখ মাসটা সত্যি করে বুঝতেই পারলাম না যে এইরকমভাবে কেটে যাবে। গরম উঠছে, সন্ধেবেলায় ঝড়, তারপরে বৃষ্টি, কোনো দিন ঝড় না হয়েও বৃষ্টি, কিন্তু একটা সর্বনাশ আমার করে দিচ্ছে এক একবার এক একটা ঝড়ে। ছাদে টবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেঙেছে, দেখাবো আর একদিন আপনাদেরকে সেটা দেখাবো ছাদের হাল আমার কি করেছে।
দুটো তিনটে টবকে ভেঙে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, এমন টব ভেঙেছে, সে বড় বড় দেখিয়েছিলাম না আপনাদেরকে, আমি ছাদে গিয়ে দেখাবো, আজকে দেখানো হচ্ছে না। সেই বড় টব আমি ভেঙে দিয়েছে, উল্টে পড়ে গিয়েছে, সেগুলোকে আবার রিপোর্ট করলাম। তো এই হচ্ছে ব্যাপার, ছাদের বারোটা বাজিয়ে দিচ্ছে, কিন্তু ওয়েদারটা ভালো আছে, এটাই একটু শান্তি। তো চাটা খাবো, এরপরে খেয়ে বেরিয়ে পড়বো। আমি কোথাও গেলে চেষ্টা করি একটু টিফিন করে তারপরে বেরোনো, তো সেই টিফিন করেই বেরোনোর জন্য চা নিয়ে বসে গিয়েছিলাম। দুধ চাটা খেলে বেশ পেটটা ভার থাকে, ওই জন্য দুধ চাটাই প্রেফার করি আমি। তো তারপরে এসে যাই হোক কিছু করব, তো সেটা আর এখন দেখানো হচ্ছে না। এরপরে তো মা আছে, মা ঠাকুরের দিকটা যদি না সামলাতে পারে বলে দিই তুমি ওদিকটা যেও না, তুমি রান্নার দিকেই থাকো, দুদিক তুমি একসাথে পারবেও না। তো সেই সব চিন্তাভাবনা করে বেরিয়ে পড়েছিলাম নিজের কাজে। তো ঘুরে এসে গিয়েছি, কাজকর্ম সেরে আপনাদের সামনে ফ্রেশ হয়েছি, কিন্তু আর কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কি করব, এখন বাজে ওই দুটো পনেরো, এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়ার পরে ভাবলাম যে দেখি তো আপনাদেরকে পোস্ট করব, তো কত দূর কী করে রেখেছি। তো এসে দেখছি তো এই অবস্থা আমার, সবটাই তো জানেন। তো যদি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতন আসি, টাটা, ভালো থাকবেন সবাই, সবাইকে টাটা।